আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের 2025 সালের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চমৎকার একটা সাজেশন আমি আজকে উপস্থাপন করব এবং আলোচনা বলতে পারো নাকি সিলেবাসও বলতে পারো, কী কী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সেই বিষয়গুলো আমরা এখন বিস্তারিত জেনে নেব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, তোমাদের বইতে এই সূচিপত্র দেওয়া আছে, অধ্যায়, শিরোনাম, পৃষ্ঠা। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় এই প্রথম অধ্যায়টা আছে, ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। তারপরে দ্বিতীয় অধ্যায় আছে ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য। তৃতীয় অধ্যায়টা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসে আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি। পঞ্চম অধ্যায় বাংলাদেশ রাষ্ট্র সরকার ব্যবস্থা এবং সর্বশেষ এই ষষ্ঠ অধ্যায় তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা আছে বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন। মূলত তোমাদের এই যে প্রথম থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস আছে। যদিও এই সিলেবাসটা কোনো পরিবার স্কুলে আবার একটু পরিবর্তন হতেও পারে, যদিও যা দিয়েছি আমি তোমাদেরকে বলছি এগুলোই 90% আসার সম্ভাবনা বেশি। তোমরা এই অধ্যায়গুলো এখন থেকে ভালোভাবে দেখে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। সব ভালো থাকো। আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ভিডিওগুলো এখান থেকে দেখে নাও। আল্লাহ হাফেজ।